divya-ramayan, স্বামী অপূর্বানন্দ, যুদ্ধ কান্ড, পর্ব ৭। নাগপাশে বদ্ধ রাম লক্ষ্মণ। অঙ্গদের হস্তে লাঞ্ছিত পরাজিত হয়ে ইন্দ্রজিৎ অন্তরিক্ষ থেকে যুদ্ধ করতে লাগলেন। তার শত শত শরবর্ষণে রাম সৈন্য মুমূর্ষ ও রাম লক্ষ্মণ নাগপাশে হতচেতন হলেন। ইন্দ্রজিতের সৈন্যরা জয়ী হয়ে গর্জন করতে করতে ফিরে গেল। শোকের ঘন ছায়া নেমে এলো রাম শিবিরের সর্বত্র। শোকাকুল সুগ্রীব, নীল, অঙ্গদ, সুসেন ও হনুমান প্রভৃতিকে সান্ত্বনা দিয়ে বিভীষণ বললেন, তোমরা ভীত হয়েও না, এ শোক করার সময় নয়। রাম পরব্রহ্ম, তিনি এভাবে মরতে পারেন না। তিনি সংজ্ঞালাভ করবেনই। যতক্ষণ রাম লক্ষ্মণ সংজ্ঞালাভ না করেন, তোমরা সতর্ক হয়ে তাদের রক্ষা করো এবং সৈন্যদের শান্ত করো। সুগ্রীবাদী বেষ্টন করে আছেন। এমন সময় রাম সংজ্ঞা লাভ করে লক্ষ্মণকে অচৈতন্য দেখে শোক করতে করতে বললেন, ভাই লক্ষ্মণকে যুদ্ধে নিহত দেখছি, আমার জীবনে বা সীতার কি প্রয়োজন? সীতার মতো স্ত্রী পাওয়া সম্ভব হতে পারে, কিন্তু লক্ষ্মণের মতো ভাই তো পাবো না। লক্ষ্মণ যদি বেঁচে না ওঠে তো আমিও এখানে প্রাণ ত্যাগ করব। একা অযোধ্যায় ফিরে মাতা সুমিত্রাকে কি করে মুখ দেখাবো? সুগ্রীব, তুমি সৈন্য নিয়ে ফিরে যাও, আমি লক্ষ্মণের সঙ্গে এখানেই মরব। দৈবকে কেউ অতিক্রম করতে পারে না। রামকে শোকাকুল দেখে হনুমান বললেন, আমি গরুড় মন্ত্রে গরুড়কে আহ্বান করছি, তিনি এসে সকলকে নাগপাশ মুক্ত করবেন। এই বলে হনুমান গরুড় মন্ত্র জপ করতে বসলেন। এমন সময় অকস্মাৎ গরুড় আবির্ভূত হয়ে সকলকে নাগপাশ থেকে মুক্ত করলেন। তার স্পর্শমাত্র রাম লক্ষ্মণের ক্ষত আরাম হলো, কান্তি, বীর্য, উৎসাহ, বুদ্ধি, তেজ হলো দ্বিগুণ। রাম লক্ষ্মণকে আলিঙ্গন ও প্রদক্ষিণ করে গরুড় প্রস্থান করলেন। রাম ও লক্ষ্মণকে সুস্থ দেহে সৈন্যগান তুমুল আনন্দ ধ্বনি করতে লাগল। রাবণের আতঙ্ক ও ধূম্রাক্ষ বধ। রাম সেনার গর্জনে সমগ্র লঙ্কা কেঁপে উঠল। রাবণ শঙ্কিত হয়ে সচিবদের জিজ্ঞাসা করতে তারা জানালেন যে রাম লক্ষ্মণ পাশমুক্ত হয়েছেন, তাই সৈন্যদের এত আনন্দ উচ্ছ্বাস। তা শুনে রাবণ হতাশ হয়ে বললেন, মৃত রাম লক্ষ্মণ আবার বেঁচে উঠল, দৈবই প্রবল। তারপর তিনি ধূম্রাক্ষকে যুদ্ধে যাবার আদেশ দিলেন। বিবিধ অস্ত্রধারী দুর্ধর্ষ সৈন্য নিয়ে ধূম্রাক্ষ যুদ্ধযাত্রা করলেন এবং অজস্র শর নিক্ষেপ করে রাম সৈন্যদের নিপাতিত করতে লাগলেন। তা দেখে হনুমান গদাহস্তে ধূম্রাক্ষকে আক্রমণ করলেন। ধূম্রাক্ষ তার কণ্টকময় সদা গদা হনুমানের মস্তক লক্ষ্য করে নিক্ষেপ করলেন। হনুমান ওই গদাটি নিজের গদার সাহায্যে প্রতিহত করে পুনরায় গদার আঘাতে ধূম্রাক্ষের মস্তক চূর্ণ করলেন। হতাবিশিষ্ট সৈন্যগণ ভয়ে আর্তনাদ করে পালিয়ে গেল। ধূম্রাক্ষ বধের সংবাদে রাবণ বিচলিত হয়ে বজ্রদংষ্ট্রকে যুদ্ধে যাওয়ার আদেশ দিলেন। মায়াবী বজ্রদংষ্ট্র চতুরঙ্গ সৈন্য পরিবেশিত হয়ে পাশ হস্তে কৃতান্তের মতো দক্ষিণ দ্বারে অঙ্গদকে আক্রমণ করলেন। পরে দুজনের দ্বৈরথ যুদ্ধ আরম্ভ হলো। কিছুকাল মুষ্টিযুদ্ধের পরে প্রাণান্তক ভীষণ খড়গযুদ্ধে দুজনেই ক্ষতবিক্ষত হয়ে ভূমিতে নতজানু হয়ে বসে পড়লেন। অকস্মাৎ অঙ্গদ তড়িৎগতিতে এক খড়গাঘাতে বজ্রদংষ্ট্রকে বধ করলেন। রাবণ সৈন্যগণ ছত্রভঙ্গ হয়ে ভয়ে চিৎকার করতে করতে পালিয়ে গেল। এইভাবেই প্রতিদিনই রাবণের সেনাপতিরা রাম সৈন্যের সঙ্গে যুদ্ধে নিহত হতে লাগল। বজ্রদংষ্ট্রের মৃত্যু সংবাদ পেয়ে রাবণ সর্বযুদ্ধ বিশারদ অকম্পনকে মহতি সেনা নিয়ে যেতে আদেশ দিলেন। তুমুল সংগ্রামের পর হনুমান এক বৃক্ষের আঘাতে অকম্পনকে ধরাশায়ী করলেন। তারপর রাবণ বীর্যবান সেনাপতি প্রহস্তকে যুদ্ধে পাঠালেন। দুপক্ষের মধ্যে ভীষণ যুদ্ধ হলো। বহু সৈন্য হতাহত হওয়ায় যুদ্ধস্থল রক্তে কর্দমাক্ত হয়ে গেল। প্রহস্ত চারিদিক শরজালে আচ্ছন্ন করে নীলকে আক্রমণ করলেন। পরস্পরের তুমুল যুদ্ধ হতে লাগলো। নীল প্রহস্তের রথ, অশ্ব, সারথি সব ধ্বংস করে বীরদর্পে আস্ফালন করতে লাগলেন। প্রহস্ত গদা নিয়ে নীলকে আক্রমণ করতে নীল এক প্রকাণ্ড শিলার আঘাতে প্রহস্তকে যমালয়ে পাঠালেন। রাম সৈন্যদের আনন্দ কোলাহল ও সিংহনাদ এবং রাবণ সৈন্যদের আর্তনাদে লঙ্কা পরিপূরিত হল। রাবণ বিমর্ষ হলেন। প্রহস্তের নিধন বার্তা শুনে রাবণ বিশেষ বিচলিত হয়ে বললেন, এ শত্রুকে আর অবজ্ঞা করা চলে না।
আমি নিজে যুদ্ধে গিয়ে রাম লক্ষ্মণকে বধ করব। এই বলে তিনি ইন্দ্রজিৎ, অতিকায়, মহোদর, কুম্ভ, নিকুম্ভ, নরান্তক প্রভৃতি বীর প্রধানদের যুদ্ধসজ্জার আদেশ দিয়ে নিজে এক দুর্ধর্ষ চতুরঙ্গ সেনা নিয়ে যুদ্ধযাত্রা করলেন। বিপুল সৈন্য নিয়ে মহাবল রাবণকে দিব্যরথে আসতে দেখে রামের সচিবগণ বিশেষ বিচলিত হলেন। সুগ্রীব, সুসেন, নল, গড়, গবাক্ষ প্রভৃতি মহারথীগণ অসংখ্য সৈন্য নিয়ে বিভিন্ন দিক থেকে রাবণকে আক্রমণ করলেন। এমন সময় গদাপাণি বিভীষণকে দেখে রাবণ ক্রোধে জ্বলে উঠে কুলাঙ্গার বলে গালি দিয়ে তাকে মারবার জন্য ময় প্রদত্ত মহাশক্তি বাণ যোজনা করলেন। ভীষণ বাণ বিভীষণকে বিনাশ করতে আসছে দেখে লক্ষ্মণ বিভীষণকে বাঁচাবার জন্য তার সামনে সে সরজাল বিস্তার করে ওই শক্তি প্রতিরোধ করার চেষ্টা করলেন, কিন্তু সে অমোঘ দিব্য শক্তি সম্পন্ন অস্ত্র নির্ধারিত হলো না, তা লক্ষ্মণের শরীরে প্রবিষ্ট হলো। লক্ষ্মণ ওই শক্তি অস্ত্রের প্রভাবে মূর্ছিত হয়ে ধরাশায়ী হলেন। লক্ষ্মণকে এভাবে মূর্ছিত দেখে হনুমান লাফিয়ে এসে রাবণের বুকে প্রচণ্ড মুষ্টি প্রহার করতে রাবণ জানু পেতে মাটিতে পড়ে গেলেন। খানিক পরে লক্ষ্মণ শক্তি অস্ত্রের প্রভাব মুক্ত হয়ে সুস্থ বোধ করলেন।